আমল যদি শিখি আর ওই একটা আমলের উপর যদি আমল করি, আমি যে খুতবাতে আমার হাদিস পড়ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবীজি বলতেছেন, আমার পক্ষ থেকে একটা বাণী, একটা কালাম আমার উম্মতদের মাঝে পৌঁছে দাও, এটাই তোমার নাজাতের জন্য হয়তোবা ওসিলা হয়ে যাবে। পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার পক্ষ থেকে একটা বাণী তুমি জানো, অন্যের মাঝে তুমি পৌঁছে দাও, আমার উম্মতটা যদি তোমার থেকে শোনার পরে আমল করে। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি কারো আহ্বানে একটা নেক কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে লোকটা তাকে আহ্বান করলো নেক কাজ করার জন্য তাকে বলল, আল্লাহ পাক তার আমলনামায় সমান সওয়াব দিয়ে দিবে। পড়ুন না সুবহানাল্লাহ। কিন্তু সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে যিনি আহ্বান করলেন তার আহ্বানে সাড়া দিয়া তিনি ওই নেক কাজটা করার কারণে সমান সওয়াব দিবে, আল্লাহ পাক কি ওই বান্দার আমলনামা থেকে কি সওয়াবের কর্তন করবেন নাকি? বলে না না না, বান্দাটা যে আমল করলো তাকে আল্লাহ পাক সওয়াব কোনো অংশ কমাবেন না, কিন্তু যিনি আহ্বান করলো, আহ্বান করার কারণে লোকটা আমল করলো, আহ্বানকারীকে আল্লাহ পাক সমান সওয়াব দিয়ে দিবে। পড়ুন সুবহানাল্লাহ। নামাজ পড়ার জন্য মসজিদে আসছেন, প্রতিমধ্যে রাস্তার মধ্যে একজন বন্ধুর সাক্ষাৎ হয়ে গেল। বন্ধুকে হাতটা ধরিয়া বললেন, বন্ধুরে, আর কয়দিন কয়দিন বাঁচবা, দুনিয়াতে কয়দিন থাকবা? আজকে সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন আমরা একটা দাওয়াতের অনুষ্ঠানে গেলাম, একজন ভাই বলতেছে, হুজুর আপনার সাথে আমার কিছু কথা আছে। বলে কি কথা? আরো দশ থেকে পনেরো দিন আগে আমাকে বলেছেন কিছু কথা বলবে, সময় সুযোগ হয় না, আজকে দেখা হলো, কি কথা ভাই? বলে হুজুর, আমি আমরা ইটের কাজ করি, অনেক পরিশ্রমের কাজ করি, আমাদের পরিশ্রমের টাকাটা এমন একজন লোক খেয়ে ফেলেছেন, মেরে দিয়েছেন। দেখলাম কিছুদিন পরে লোকটা মারা গেছে। হুজুর এত বয়ান করেন কিন্তু মানুষের হেদায়েত নাই। অনেক মানুষ আছে বয়ান শুনে কানসুক করার জন্য এখান দিয়ে শুনে এখান দিয়ে বাইর করে দেয়, ঠিক কিনা ভাই? তা আমি বললাম, ভাই যেহেতু লোকটা মারা গেছে, আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দেন, আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দেন। কারণ হাদিস পাকে নবীজি বলেছেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়াতে যদি কোনো একজন মুমিন আরেকজন মুমিনের কোনো দোষ গোপন রাখে, গোপন রাখিয়া তাকে দিলে কষ্ট দিল, তার হক মেরে দিল, সে যদি কষ্টটা ভিতরে রাখিয়া তার মুমিন ভাইকে মাফ করে দে, ক্ষমা করে দে, আমার আল্লাহ অতিশয় দয়ালু, আমার আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ গফুর। আমার আল্লাহ বলেন, হাবিব রে, আমি আমার ওই বান্দাটাকে তার এমন কিছু গুনাহ আছে দুনিয়ার কোনো মানুষ জানে না, হাসরের ময়দানে আমি আল্লাহ গোপনে মাফ করিয়া তাকে আমার জান্নাত দিয়ে দিব। ক্ষমা মহত্বের লক্ষণ। তবে মনে রাখবেন, আল্লাহ পাক ফরের হক কখনো মাফ করবে? সাবধান, সাবধান। আপনি কার সম্পদ মেরে দিলেন, কার টাকা মেরে দিলেন, আপন ভাইও যদি হয়, আপনি যদি অন্যায়ভাবে তার প্রতি জুলুম করেন, কঠিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে কঠিন জবাব দিতে হবে। ছাড় নাই, ছাড় নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। মোহতারাম হাজিরিন, অনেক মানুষ আছে চিন্তার মধ্যে, বিপদে ফেরেশানিতে আছে, এমন কোনো মানুষ নাই যার কোনো বিপদ নাই, মুসিবত নাই, চিন্তা নাই, টেনশন নাই। আজকে মানুষ হেবিটেশনের কারণে নিজে নিজে আত্মহত্যা করে, বিষ খেয়ে নিজের জীবন দিয়া দেয়। মনে রাখবেন, একজন মানুষ যদি নিজের জীবন নিজে দিয়া দেয়, ফাঁসি দিয়া দেয়, বিষ খায় নিজে হত্যা হয়, কখনো মসজিদের ইমামকে জানাজা পড়ানোর জন্য বলবেন না। কারণ যে লোকটা নিজের জীবন নিজে দিল, কোন মুহাক্কিক আলেম দ্বারা শরীয়ত বলে তার জানাজা হবে না। সাধারণ একজন মানুষ তার জানাজা দিবে, যেহেতু মুসলমান, যেহেতু কি মুসলমান, কোন একজন মুহাক্কিক আলেম যে নিজের জীবন নিজে দিল, এটা মাসআলা, তার জানাজা মুহাক্কিক কোনো আলেম পড়াবে না। নিজের জীবন নিজে দিয়ে আপনি মনে করতেছেন বেঁচে গেছেন না, আপনি বাঁচেন নাই। দুনিয়ার সামান্য অশান্তির কারণে, চিন্তার কারণে, ফেরেশানির কারণে ফ্যানের সাথে আপনি আত্মহত্যা করলেন। ভাই, আপনি বাঁচে যান, বেঁচে যান নাই, বেঁচে যান নাই, আপনার আযাব মাত্র শুরু হয়েছে, মাত্র শুরু। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি নিজের জীবন নিজে দিল, সে যেন তার জান্নাতটা হারাম করে ফেলল। যত ইমাম সাহেব আলেমদেরকে নিয়ে দোয়া করান, কোনো লাভ হবে না। যদি আল্লাহ দয়া করে কোনো কারণে মাফ করে, সেটা ভিন্ন কথা, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ পাক তাকে মাফ করবে না।
এজন্য সকাল সন্ধ্যা আল্লাহর হাবিব বলেন, তুমি যদি চিন্তা, বিপদ, মুসিবত থেকে বাঁচতে চাও, আজকে তোমার চাকরি নাই, কিন্তু ঘরের মধ্যে তোমার পরিবারের সদস্যরা, ছেলে মেয়ে, স্ত্রী, খাবার কিন্তু বন্ধ নাই, তুমি চিন্তা আছো কি করবা কি করবা। এক সময় মানুষ দারিদ্রতার কারণে কুফরি পর্যন্ত করে, কুফরের দিকে চলে যায়। এই জন্য চোর ধরার পরে চোরের হুকুম হলো তার হাত কর্তন করা, হাত কাটা। আস-সারিকু ওয়াস-সারিকাতু, কোরআনের আইন হলো তার হাতটা কেটে ফেলা। দ্বিতীয়বার যদি ধরা পড়ে তার এখান দিয়ে কেটে ফেলা, তৃতীয়বার যদি ধরা পড়ে তার এখান দিয়ে কেটে ফেলা। তবে মাসআলা হলো, শরীয়তের মাসআলা হলো, অভাবের কারণে যদি চুরি করে তাকে সুযোগ দেওয়ার দরকার আছে, কিন্তু যদি স্বভাবের কারণে চুরি করে হাত কেটে ফেলেন কোনো অসুবিধা নাই। এই ব্যাপারে তার প্রতি কোনো রেহেম করা যাবে না, তার প্রতি কোনো দয়া করা যাবে না, কারণ এটা আল্লাহর আইন। আল্লাহর আইনের উপর কথা বলার ক্ষমতা পৃথিবীর কারো নাই। আজকে জেনাটা আমরা সহজ ব্যাপার মনে করি। জেনা, আপনার মেয়েটা আপনার সামনে দিকে চলে যাচ্ছে, আপনার ছেলেটা আপনি জানেন অন্যায় কাজে লিপ্ত, বাধা দিচ্ছেন না। শরীয়তের ভাষায় হলো আল্লাহ কোরআন বলে সূরা নূর আঠারোতম পারা সূরা নূর পড়বেন, নূরের তাফসীর যদি পড়ে দেখবেন আল্লাহ পাক কত কঠিনভাবে সেখানে আইনগুলো জারি করেছেন। জেনাকারী যদি জেনাকার জেনাকারিনী যদি ধরা খায়, মানুষ যদি জানে এই লোকটা জেনাকার, যদি বিবাহিত হয়, আল্লাহ আল্লাহ পাক বলেছেন তাকে মাটির নিচে এক কোমর পর্যন্ত মাটির নিচে তাকে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করা, মৃত্যু পর্যন্ত পাথর মারা। আর যদি অবিবাহিত হয় তাকে একশোটা দোররা দেওয়া, আর একজন ইমাম বলেছেন তাকে এক বছরের জন্য গ্রাম থেকে বের করে দেওয়া। এই আইনটা কি আছে? এই আইন যদি থাকতো আমাদের দেশে এত অরাজকতা, এই আমরা পত্রিকায় বিভিন্ন নিউজে সংবাদে আমরা এগুলো দেখতাম না, রাস্তাঘাটে এই বেহায়া বেফায়সাভাবে চলাফেরা দেখতাম না। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন এই বাংলার জমিনকে ইসলামের জন্য কবুল করেন, পড়ি আমিন। ইসলাম যদি চলে আসে এভাবে চলা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। এটা মুসলমানের দেশ, যে মুসলমানের দেশে মুসলমান বুক ফুলিয়ে কথা বলতে পারে না, স্বাধীনতা নেই। কেন? ওই যে জাহারাল ফাসাদে, আল্লাহ পাক কোরআনে একটা আয়াতের মধ্যে বলেছেন তোমাদের উপর যত মুসিবত বিপদ জলে স্থলে সব কিছু আইদিহিম, তোমাদের দুই হাতের অর্জন। কিসের? দুই হাতের অর্জন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, পড়ে আমিন। নামাজ পড়ে একেবারে রোজাও রাখে, সামর্থ্য অনুযায়ী হজও করে, যাকাতও দেয়, কিন্তু চলাফেরা করে বেগানা মহিলার সাথে, ওইরকম আছে কি নাই? আছে কি নাই? গান বাজনার আসর পরিচালনা করে, ঢোল তবলার সাথে সম্পর্ক। আল্লাহর হাবিব বলেন, এমন একটা জামানা আসবে আমার উম্মতের মধ্যে, তারা গান বাজনা বিভিন্ন মহিলাদের আসর পরিচালনা করবে, খেলার আসর পরিচালনা করবে। খেলাটা কি জায়েজ? জি কথা বলেন। ফিজিক্যাল এক্সারসাইজের জন্য খেলেন, অসুবিধা নাই, কিন্তু ওই যে ক্রেস্ট নিয়ে আপনার টাকার বদলায়, মানে এগুলাকে কি বলে, গেম খেলে মোবাইলে। আমার যুবকেরা আজকে গেমে আসক্ত, বাজি ধরে বাজি, এটাকে কি বলে? এটা এটা নিয়ে যদি কেউ খেলা করে, যে কোনো খেলা হারাম, হারাম কবিরা গুনাহ। তো একজন মুমিন এটা পরিচালনা করবে। তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে কি নামাজ পড়বে? হ্যাঁ, নামাজি হবে, রোজা রাখবে, রোজাদার হবে, হজ করবে, হজও করবে, তো সব কিছু করবে, এগুলো কেন করবে? তার স্থান কি হবে? সে কোথায় যাবে? নবীজি বলতেছেন ফিনার জাহান্নাম, জাহান্নামে চলে যাবে। তো মুসলমান শুধু নামের মুসলমান হলে কাজ হবে না। জুমার দিন আসলাম, মাথার মধ্যে টুপি নাই, গেঞ্জি একটা কাটা গায়ে দিয়া দুই রাকাত ফটে চলে গেলাম, আমি মুসলমান, আমি মুসলমান না, এটার নাম মুসলমানিয়ত নয়, এটা হলো ট্রেডিশন। আপনি কোনরকম আসলেন, দুই রাকাত ফড়ি চলে গেলেন, টুপি নাই, রসুলুল্লাহর সুন্নত নাই, কিচ্ছু নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। এই জন্য হাদিসে পাকে নবীজি বলতেছেন, তুমি যদি টেনশনে থাকো, বিপদে থাকো, মুসিবতে থাকো, আজকে তোমার চাকরি নাই, তুমি বিপদে আছো, সকাল সন্ধ্যায় আমলটা করবা। ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার তুমি পড়ো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। যারা মুমিন তার জন্য কে যথেষ্ট? আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহর কোনো ইলাহ নাই, আমার আল্লাহর কোনো কি নাই, ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি আমার রবের উপর ভরসা করি, কারণ আমার রব আরশুল আযীম, মহিয়ান আরশের মালিক। পড়ুন না সুবহানাল্লাহ।
এই আজিম শব্দটা আরবিতে, আরবিতে বড়, আমরা বলি না লোকটা বড়, এটাকে আরবিতে বলে কাবীর। আরবিতে বলে কি? কাবীর। এর চেয়ে বড়, এটাকে আরবিতে বলে আকবার। কি বলে? আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়। তাহলে কাবীর বড়, এর চেয়ে বড় আকবার, আর এর চেয়ে সুমহান, এর চেয়ে কোটি গুণ বড়, এটাকে আরবিতে বলে আজিম। এটাকে আরবিতে বলে আজিম। আল্লাহ পাক কোরআনে পাকে এই শব্দটা কয়েকটি কারণে ব্যবহার করেছেন, আজিম শব্দটা। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের শানে এবং আল্লাহ পাক যে কুরসিতে বসেন, যে আসনে আল্লাহ পাক সমাসীন বসেন, এটাও বলা যাবে না। আল্লাহ পাক কি বসা আছে না দাঁড়িয়ে আছে না কি করতেছেন, এগুলা কোনো আকার বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। বলতে হবে আমার আল্লাহর কুরসি, আমার আল্লাহ সেখানে আসীন। পড়ুন না সুবহানাল্লাহ। এই দুই ক্ষেত্রে আল্লাহ পাক মহান বলেছেন, মহিয়ান বলেছেন, বড় বলেছেন। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াউদুহু ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ। আসমান জমিন এই সব কিছু চালাতে, সব কিছু পরিচালনা করতে আমার আল্লাহ ক্ষান্ত হন না, ক্লান্ত হন না, আমার আল্লাহর বিশ্রাম লাগে না। আর আমার আল্লাহ ওই মহা আল্লাহ মহান আরশের মধ্যে সমাসীন। পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ পাকের সিফত, আল্লাহ পাকের আজমত, আল্লাহ পাকের বড়ত্ব, আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব, আল্লাহ পাকের মহত্ব, এগুলো আপাতত একটু এক সাইডে রাখেন। শুধুমাত্র আল্লাহ পাকের যে কুরসিটা, আসনটা, চেয়ারটা, এটা কেমন জানেন? আমরা যে সূর্য দেখি, সূর্য ছোট্ট একটা বলের মতো, আসলে কি বলের মতো নাকি? বিজ্ঞান বলেন, যারা সায়েন্সে পদার্থ বিজ্ঞানে পড়াশোনা করে তারা জানে, এই সূর্যটা এ তামাম গোটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ? এই হাজারো সূর্য তার ভিতরে রাখা যাবে মিল্কওয়ে, হাজারো মিল্কওয়ে তার ভিতরে রাখা যাবে গ্লাসকো। এরকম ফ্লাকল হাজার হাজার তারকা আছে। এই তারকাগুলো পার হয়ে প্রথম আসমানের মহাশূন্য, এরপরে আমার আল্লাহর প্রথম আসমান।
এরপরে দ্বিতীয় আসমানের মহাশূন্য এর চেয়ে হাজার কোটি গুণ বড়, এর চেয়ে আমার আল্লাহর দ্বিতীয় আসমান। এরপরে তৃতীয় আসমানের মহাশূন্য এর চেয়ে হাজারো গুণ বড়। এভাবে যেতে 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 সাত আসমান, সিদরাত লা মাকান লা জামান, সিদরাতুল মুনতাহা, এরপরে সত্তর হাজার নূরের পর্দা, এক একটা পর্দার দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। পড়ুন না সুবহানাল্লাহ। পাঁচশত বছরের রাস্তা আপনি কি মনে করেন? আপনার টর্চ লাইটের আলো নাকি আলোকবর্তিকা? যারা সায়েন্সে পড়ে তারা জানে আলোকবর্তিকা, এই আলোটা এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে যায়। এরকম পাঁচশত বছরের রাস্তা হলো এক আসমান থেকে আরেক আসমান। আমার আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা, এরপরে আমার আল্লাহর আরশে পাকের কুরসি। এই সাত আসমান সাত জমিন, ফ্লাকল, ব্ল্যাক হোল, মিল্কওয়ে, গ্লাসকো, সূর্য, যত তারকা আছে সাতটা আসমান যদি আমার আল্লাহর কুরসির উপর উঠিয়ে দেওয়া হয়, আমার আল্লাহর কুরসিটা তার চেয়ে হাজার কোটি গুণ বড়। এবার বলেন আমার আল্লাহ কত বড়। এই জন্য আল্লাহ পাক আজিম বলেছেন, আজিম মহিয়ান আল্লাহ। আল্লাহ পাক আজিম বলেছেন কোরআনের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? কিসের ক্ষেত্রে ভাই? আল্লাহ পাক আজিম বলেছেন কোরআনের ক্ষেত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে আজিম বলেছেন। এটা কোরআনটা হলো মহিয়ান কোরআন, যে কোরআন যে কিতাবের সাথে দুনিয়ার কোনো কিতাবের তুলনা হয় না। পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, হাবিব আমি আপনাকে বারবার বারবার পঠিতব্য সাতটা আয়াত দিয়েছি, সাবআম সাতটা আয়াত দিয়েছি। আর কোরআনটা হলো এমন একটা কোরআন, যে কোরআনটা হলো মহিয়ান, যার সাথে অন্য কিতাবের অন্য কালামের কোনো তুলনা হয় না। আমি আপনাকে পঠিতব্য বারবার পঠিতব্য সাতটি আয়াত দিয়েছি। এখানে উদ্দেশ্য হলো বারবার পঠিতব্য সাতটি আয়াত দ্বারা তাফসীর কারকগণ সবাই একমত, আল্লাহ পাক রব্বুল আলামিন যে স্পেশাল ভাবে সাতটা আয়াত তার হাবিবকে দিয়েছেন, এরকম রহমত এরকম বরকতওয়ালা সাতটা আয়াত আল্লাহ পাক কোনো নবীকে দেয় নাই। বারবার বারবার পঠিতব্য সাতটা আয়াত বলেন তো কারো যদি জানা থাকে, এই সাতটা আয়াতের ওই সূরাটার নাম কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরাতুল সূরাতুল ফাতিহা। হাবিব, আমি আপনাকে বারবার বারবার পঠিতব্য সাতটা আয়াত দিয়েছি, যার মধ্যে রহমত আছে, যার মধ্যে বরকত আছে, যার মধ্যে শেফা আছে। ওয়াল্লাহি রব্বে কাবার কসম, রাত্রে তিনটা চারটায় যে কোনো সময় যদি আপনি অসুস্থ হন, আপনার ছেলেটা অসুস্থ হয়ে গেছে, আপনার বিবি অসুস্থ হয়ে গেছে, এখলাস নিয়া ভালো একটা নিয়ত নিয়া সাতবার সূরা ফাতিহা পড়ে ফানিতে দম দিয়া ফানিটা খাওয়াইয়া দেন, ওই মহান রবের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটার উসিলা আপনাকে সেবা করে দিবে। আমি কি বলবো, আমার বাসা নাই। আমরা যে মুসলমান হয়েছি, এটা যদি আমরা কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এই শুকরিয়া আদায় শেষ হবে না। শুধু আমরা যে মুসলমান, আমরা কি আল্লাহ পাক যে আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, সুবহানাল্লাহ। এই বেঈমানগুলো কোরআনকে নিস্তব্ধ করার জন্য, এই কোরআনটাকে বেঈমানগুলো বন্ধ করে দেওয়ার জন্য কত ষড়যন্ত্র কাফের বেঈমানেরা করেছেন। যে আয়াতটা আমি আজকে পড়েছি, চব্বিশ পারা সূরা হামিমের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ হাবিবের উপর যখন কোরআনটা নাজিল হলো, নবীজি কোরআন তেলাওয়াত করে ইসলামের সুশীতল ছায়ায় হাজার হাজার লক্ষ লক্ষ বেঈমান কাফেরগুলা আল্লাহর হাবিব ইসলামের দাওয়াত দেওয়া লাগে নাই, শুধু নবী পাকের ওই নুরানি জবানে কোরআন তেলাওয়াত শুনে হাজারো বেঈমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলামের দাওয়াত দেওয়া লাগে না, আমার দয়াল নবীর জবান মোবারকের শুধু কোরআন তেলাওয়াত শুনে হাজারো বেঈমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। আল্লাহর হাবিবের একজন সাহাবী, নাম হযরতে তুফাইল আদ-দাউসি। নাম কি? হযরতে তুফাইল আদ-দাউসি, যার মৃত্যু ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে। উনি ছিলেন ইয়ামেনের দাউস গোত্রের শাসনকর্তা, প্রধান বিচারক। তো তিনি ব্যবসায়ের কাজে মাঝে মধ্যে আরব দেশে ভ্রমণ করতেন, আরব দেশগুলো ভ্রমণ করতেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হলো, আল্লাহ হাবিব কোরআন তেলাওয়াত করে বেঈমান কাফেরগুলো রসুল আকরামের কোরআন তেলাওয়াত শুনে ইসলামের সুশীতল ছায়ার মধ্যে আসা আরম্ভ করছে।
পথিমধ্যে একদিন হযরত তুফাইল আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা তিনি মক্কাতে আগমন করবেন। মক্কার বেঈমান কাফেরেরা তাকে স্বাগতম দিয়েছেন, বিভিন্ন বালক বালিকারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে স্বাগতম দিয়েছেন, ফুলের স্বাগতম, বিভিন্ন অভ্যর্থনা দিয়েছেন, অভিনন্দন দিয়েছেন, ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছেন। কারণ তুফাইল আদ-দাউসি অনেক ধনী একজন সাহাবী ছিলেন, সাহাবী পরে হয়েছেন, এখনো সাহাবী হন নাই। মেহমানদারি করার পরে বেঈমান কাফের আবু জাহাল, আবু লাহাব, সাইবা, উতবা, মাগিরা বলে, ও আমাদের সর্দার তুফাইল, আপনি মক্কা নগরে যেখানে যান কোনো অসুবিধা না, তবে আপনার কাছে অনুরোধ হলো, ওই যে মক্কার মুহাম্মদ, তার কাছে অন্তত যাবেন না। তিনি যে কি পড়ে, এটা পড়ার পরে আমাদের ধর্মের মানুষগুলা বাপদাদার ধর্ম ত্যাগ করিয়া মুহাম্মদের ধর্মটা গ্রহণ করতেছে। তাই নাকি? বলে হ্যাঁ। তুফাইল আবার কি করলেন, কানের মধ্যে এমন তুলা দিয়ে দিলেন যাতে তখন মক্কা নগরীর কাবার ভিতরে তাদের লাত মানাত, তাদের তিনশোটা মুক্তি দেবদেবী ছিল, যেখানে তারা গিয়ে সেখানে সেজদা করতেন। বলুন নাউজুবিল্লাহ। তিনি যখন খানায় কাবার সামনে গেলেন, তুফাইল বলতেছেন, আমি দেখলাম সাদা পাঞ্জাবি পরিহিত, মাথার মধ্যে কি সুন্দর পাগড়ি, দেখলাম কত সুন্দর করে মিট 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 করে হেঁটে খানায় কাবার ভিতরে ঢুকলো। সেখানে এবাদত বন্দেগি করে, এখনো নামাজ ফরজ হয় নাই, এবাদত বন্দেগি করে আল্লাহর কাছে দোয়া করলেন। আবার সুন্দর করে তিনি আস্তে আস্তে চলে গেলেন। তিনি কি তেলাওয়াত করলো, আমার কানের মধ্যে তুলা থাকার কারণে আমি ভালোভাবে বুঝতে পারি নাই, কিন্তু যতটুকু শুনেছি আমি তুফাইলের কাছে ভালোই লেগেছে। পড়ুন না সুবহানাল্লাহ। আমি আস্তে আস্তে আমি ওই লোকটার পিছনে পিছনে গেলাম, গিয়ে দেখি একটা কুড়ে ঘর, একটা ভাঙ্গা, কোনো সুন্দর নাই, কত ভাঙ্গা একটা ঘরের মধ্যে ঢুকলেন। আমিও ঢুকলাম। ঢুকার পরে আমার দিকে তাকালেন, উনজুর নজর করলেন, আমাকে বললেন, মা হুয়া, তুমি কে? বললেন, আমি হলাম তুফাইল আদ-দাউসি, ইয়েমেন শহরের দাউস গোত্রের বড় নেতা, বড় শাসক। বলে, কেন আসছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি তেলাওয়াত করলেন? আমার কানের মধ্যে তুলা ছিল, আমি ভালোভাবে বুঝতে পারি নাই, শুনি নাই, যতটুকু শুনেছি আমার কাছে ভালো লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পড়েছেন? আমি তুলাগুলা কান থেকে বের করলাম, আপনি একটু পড়েন। আমার দয়াল নবী হিকমত দিয়া সর্বপ্রথম শুরু করলেন সূরা ফাতিহা দিয়া।
ওই তুফাইল বলে, নবীজি সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, এরপরে সূরা নাস তেলাওয়াত করলেন, এরপরে সূরা ফালাক তেলাওয়াত করলেন। আমি আর স্থির থাকতে পারছি না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করবেন না, আপনার নুরানি হাত মোবারকে আমার হাতটা রাখিয়া আমাকে ইসলামের মালাটা পরাইয়া দে। এটা ইসলাম, এটা ইসলামের ঐতিহ্য। পড়ুন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নয় নম্বর পারা সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আগের আয়াতটা হলো, এই বেঈমানগুলো যখন আল্লাহর হাবিব তেলাওয়াত করতেন তারা শোরগোল করতেন, কথাবার্তা বলতেন আর বলতেন তোমরা সাবধান, মুহাম্মদকে এই তেলাওয়াতটা সুন্দরভাবে করার জন্য দিও না, যাতে আমরা বিজয়ী হই। আসলে কি বিজয়ী হয়েছে নাকি ইসলাম বিজয়ী হয়েছে? এই সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, এটা দুনিয়ার কোনো সাধারণ মজলিস থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। আল্লাহর রহমত থেকে রহমতের ফেরেশতারা ওই মজলিসের মধ্যে রহমতের নাজিল করেন, রহমতের সাকিনা নাজিল করেন। এজন্য আল্লাহ পাক বলেন, ফাস্তামিউ, তোমরা মনোযোগ দিয়ে শুনো, ওয়াংসিতু, তোমরা চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা কোরআনটা মনোযোগ দিয়ে শুনো আর চুপ থাকো, এর কারণে আল্লাহ পাক তোমাদের প্রতি দয়া করবে। পড়ুন না সুবহানাল্লাহ। কে দয়া করবে? আল্লাহ পাক দয়া করবে। এই কোরআনটা যার পক্ষে কথা বলবে হাসরের ময়দানে লোকটা জান্নাতি, যার বিপক্ষে কথা বলবে লোকটা জাহান্নামী। সোজা কথা। আল্লাহ পাক এই কোরআনের শানে বলেছেন আজিম, এটা মহামান্বিত একটি কিতাব, যে কিতাবের সাথে অন্য কোনো কিতাবের তুলনা নাই। আল্লাহ পাক বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, আমিন। যতগুলো কথা বলেছি আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার, আপনাদের সকলকে আমাকে আল্লাহ পাক আমল করে ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। দাঁড়িয়ে কাতার সোজা করে আর।